bike knowledge বিডিতে স্বাগতম, আশা করি ভালো আছেন। তো দেখেন আমি এটা গাড়িটা ব্রেক করার জন্য চেষ্টা করতেছি। কতদিন থেকে এই অবস্থা হয়েছে আপনার?
এই পাঁচ সাত দিন থেকে আমি বাইকের বাইরেই করি না।
কোনোভাবেই ব্রেক হচ্ছে না। এর কারণটা হচ্ছে কি, এই কেবলটা আপনার কেবলের মধ্যে আপনার কখনো লুব্রিকেট ব্যবহার করে নাই, প্লাস আপনার ধুলো ময়লা জমছে, ওই অবস্থায় উনি চালাচ্ছে, তার কারণে কেবলটা জ্যাম হয়ে আটকায় গেছে এবং কয়েক জায়গায় ভেঙে গেছে, যার কারণে কেবল ওঠানামা কোনোভাবেই করতেছে না, একদম শক্তভাবে দাঁড়িয়ে আছে। তো এই যে এখানে এক ভাঙছে, এরপরেও এই যে এখানে ভাঙছে, তো যার কারণে আপনার এই কেবলটা একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং কেবলটা আটকা হয়েছে। দেখেন আমরা কেবলটা খুলে নিচ্ছি। তো দেখেন এই হচ্ছে অবস্থা কেবলে, দেখেন জং জং মরিচা পরে দেখেন শক্ত হয়ে গেছে, কেবল কোনোভাবে নড়াচড়া করতেছে না। তো আসলে এই সমস্যার কারণে কিন্তু এই অবস্থা। তো অবশ্যই আপনাকে এই যে কেবলটা প্রায় তিন হাজার কিলোমিটার বা আড়াই হাজার কিলোমিটার পর পর লুব্রিকেন্ট করবেন, ওয়াশ করবেন, তাহলে আপনার কেবলটা ভালো থাকবে এবং অনেক দিন লাস্টিং করবে। আর অবশ্যই জেনুইন পার্টস ব্যবহার করবেন। তো আমরা এই কেবলটা এখন পরিবর্তন করে দিলাম। তো এটা হচ্ছে বাজাজের জেনুইন পার্টস ব্রেক কেবল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।